হরেকৃষ্ণ। এখন আমাদের কার্তিক মাস বা দামোদর মাস চলছে। এই মাসে চতুর্মাসের সব থেকে শেষ মাস। ভগবান শয়ন থেকে জাগরিত হন এবং সকলকে প্রত্যেক সেবার সহস্র গুণ ফল প্রদান করে থাকে। এই মাসে দীপদানের মাহাত্ম্যও প্রচুর। তো আপনারা সকলে দীপদান করবেন এবং এই মাস সম্পর্কিত আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি দেখতে চাও চেক করে নেবে। এবার আসি এই মাসে কি কি করা যাবে না। প্রথমত, চতুর্মাসের শেষ মাস হওয়ায় এই মাসে মাসকলাই ডাল আহার নিষিদ্ধ। মাসকলাই ডাল বিউলির ডাল নামেও পরিচিত। আমাদেরকে বিউলির ডাল সম্পূর্ণরূপে এই মাসে বর্জন করতে হবে। দ্বিতীয়ত, বেগুন, শিম, বরবটি, গাজর, কলমি শাক এবং যে কোনো আমিষ আহার বর্জন করতে হবে সকলকেই। তৃতীয়ত, আমাদের সকলেরই সবসময় ভগবানের প্রসাদ গ্রহণ করা উচিত, কিন্তু তবুও আমরা যারা সবসময় প্রসাদ গ্রহণ করি না অথবা নিরামিষ ভোজন করি না, অন্তত এই মাসটিতে সমস্ত আমিষ আহার বর্জন করে আহার বর্জন করে ভগবানের প্রসাদ পাওয়া উচিত। আর যদি সেটা সম্ভব না হয়, অন্ততপক্ষে নিরামিষ আহার গ্রহণ করা উচিত।
চতুর্থ, এই মাসে ব্রহ্মচর্য পালন করা একান্তই কর্তব্য। পঞ্চম, গ্রাম্য কথা, যে কোনো প্রজল্প ও বাজে কথা বাদ দিয়ে আমাদের যতটুকু সময় আছে তা দিয়ে ভগবানের সেবা পূজা ও জপ করা উচিত। ষষ্ঠ, অবশ্যই মনে রাখবেন, প্রত্যেক পুণ্যকর্মে যেমন ভগবান সহস্র গুণ ফল প্রদান করে থাকে, তেমন যে কোনো পাপ কর্মেই সহস্র গুণ ফল আমরা পেয়ে থাকি। তো যে কোনো পাপকর্ম থেকে, জীবহত্যা থেকে দূরে থাকবেন এবং ভগবানের প্রসাদ গ্রহণ করবেন, ভগবানের কৃপা লাভ করবেন। হরেকৃষ্ণ। আপনাদের মনেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আপনাদের এই একটু সাপোর্টই আমাকে অনেকটা উৎসাহিত করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার জন্য। হরেকৃষ্ণ।